ওই জান্নাতে যাইতে হলে দুইটা কাজ করতে হইব শুধু। আল্লাহ বলছে কি? কয় প্রথম আসমান একটু পাড়ি দিতে হইব, দ্বিতীয় আসমান একটু কষ্ট করে উঠবা, তিন নাম্বার একটু আগাইবা, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার পাড়ি দিবা। এটা একটা কাজ। সাতটা আসমান পাড়ি দেওয়ার পর আরেকটা স্টেশন আছে ইনদা সিদরাতিল মুনতাহা। ওই স্টেশনের নাম হইল সিদরাতুল মুনতাহা। ওই সিদরাতুল মুনতাহা যখন এলাকাটা পাড়ি দিবা, এরপরে তোমার জান্নাতের গ্রামের তাল গাছের মাথা দেখতে পাইবা। কথা বলে, কথা বলে না। আমরা ছোটকালে একটা গ্রামের তাল গাছের কবিতা পড়ছিলাম, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁ, ওইখানেতে বাস করি তো খানা বুকের ছায়া। ঠিক আল্লাহ তাআলা সূরাতুন নাজমের এই আয়াতের মধ্যে লোকেশন বলতে যায় আল্লাহ কেমন যেন এরকমই আমাদেরকে বলেছেন, তোমরাও সাত আসমান যখন পাড়ি দিবা, সিদরাতুল মুনতাহা পাড়ি দিবা, সিদরাতুল মুনতাহার পরে হইল তোমার গ্রামের বাড়ি। এই সিদরাতুল মুনতাহা পাড়ি দেওয়ার পরেই তোমার গ্রামের বাড়ির তাল গাছ, কলা গাছ, বাড়ির কোনা কানা যখন দেখতে পাইবা, তখন তুমিও ছোটকালের সেই কবিতা বলতে শুরু করবা। কি বলবা? ওই দেখা যায় জান্নাত, ওই আমাদের গা, ওইখানেতে বাস করি তো আমার বাবা মা। সুবহানাল্লাহ কয় না। আমাদের বাবাকে ওমা জানে না, সবাই বলে। আমাদের মাকে, ওনারা কোথায় বসবাস করতেন? সবাই বলেন কোথায় বসবাস করতেন? ঠিক আমার আম্মা আব্বা আদম এবং হাওয়া আলাইহিস সালাম কোথায় বসবাস করতেন? আর জোরে বলতে হবে, কোথায় বসবাস করতেন? জান্নাতে। মালিক না করলে থাকার আর কোনো কায়দা নাই, কারণ বাড়িটা থাক। কথা বলে না কেন? ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আসল বাড়ি থেকে নামায়া বাসা বাড়ির মধ্যে পাঠায়া দিছে দুনিয়া। মাঝে মাঝে না কইরা দেয়, কয় তুই আগামীকাল ফজরের পরে আর এই বাড়িতে থাকবি না, আরেক দোলাইতেছে। এরপরে মুয়াজ্জিন সাহেব ঘোষণা করে বাড়ি ছেড়ে গেছে গা অমুক সাহেব, অমুক নেই। জোহরের পরে উনার আখিরি বিদায় দেওয়া হবে সবাই দুয়ার মাধ্যমে, জানাজায় সবাই হাজির হয়ে বলে কি বলে না? মালিক না কইরে দেয়, না করলে আর থাকার ক্ষমতা নেই। আল্লাহ কোরআনে বলেছেন লিকুল্লি উম্মাতিন আজাল ফাইজা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। প্রত্যেক মানুষের এই বাসা বাড়িতে কয়দিন থাকবে এর রেজিস্ট্রি খাতায় আল্লাহ তাআলার কাছে সবকিছু লেখা আছে, কার কয়দিন এই বাসায় থাকবে। যখন বাসার মেয়াদ শেষ হয়ে যাবে মালিক না কইরা দিবে, আজরাইল বলবে ধাক্কা দিয়ে এরা ঘর থেকে বের করে দেবে। কয়েকদিন আগে আল্লাহ তাআলা এমন নারাজ হয়েছিল, আল্লাহ তাআলা চাইছিল পুরা দেশের মানুষ একসাথে বাড়ি থেকে বের করে দিবে, তিন সেকেন্ড খালি নাড়া দিছিল। কথা বলে না কেন? পরে আল্লাহ তাআলার রহমত আসছে, তাকায়া দেখে হায় হায় সব দিরে মাইরালামু, সব দিরে বাসা থেকে বাইর করিয়ে দিমু। তাকায়া দেখে যে না, শেষ রাত্রে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বাচ্চারা যারা মার কুলের মধ্যে থাকার কথা ছিল, এই শীতের মধ্যে মার এরকম ভাবে উষ্ণ গরমের মধ্যে থাকার কথা ছিল, ওই বাচ্চারা মার কুল থেকে আরামের ঘুম হারাম করে তারা শেষ রাত্রে উঠে কনকনে ঠান্ডা পানি দিয়ে উজু কইরা আমার কালাম পড়তেছে, কুরআন শরীফ পড়ে হেফজখানার বাচ্চারা।
মুরব্বীরা যাদের চুল দাড়ি সাদা হয়ে গেছে, শেষ সাহায্য উইটা কনকনে শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়ে উজু কইরা, আরে সেজদার মধ্যে পইরা গড়গড় করে চোখ থেকে পানি ছড়ায়া আমার কাছে মাপ চাইতেছে। আল্লাহ তাআলা যখন তাকায় দেখে ছোট বাচ্চারা কোরআন তেলাওয়াত করে, হেফজেখানার বাচ্চারা হেফজে করে, এরকম ভাবে মুরব্বীরা তারা যখন দেখে তাহাজ্জুদ পড়ে, আওয়াবিনের শাক করে, চোখ দিয়ে পানি ছড়ায়, আল্লাহ তাআলা আসমানের আযাবটা আবার আসমানে উঠাইয়া জমিনের আযাব জমিনে দাফন কইরা আল্লাহ আবার দয়ার সাগর থেকে আমাদেরকে হেফাজত করে। নাহলে না কইরা দিছিল কি? সুতরাং আমাদের আসল বাড়ি কোনটা? জান্নাত, মা বাবার বাড়ি। তো আল্লাহর কাছে প্রশ্ন, আল্লাহ তাহলে আমাদের লোকেশন কত দূর, জান্নাত কত দূর? এক নাম্বার প্রশ্ন। দ্বিতীয় নম্বর হলো যাব কি করে, যাব কি করে, কোন গাড়িতে, অটো না সিএনজি নাকি হেলিকপ্টার না রকেট? আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের লোকেশন বলেছেন যে সাত তবক আসমান পাড়ি দেওয়ার পরে, সিদরাতুল মুনতাহা পাড়ি দেওয়ার পরে জান্নাত শুরু। কিন্তু এই আসমানগুলো কত দূর আমাদের থেকে? এবার বৈজ্ঞানিক বলতেছে, সায়েন্সবিদরা বলতেছে, কয় আপনারা কুরআন হাদিস কয়েক মিনিটের লেগে একটু রাখেন, আমরা একটু আসমানের হিসাব দিই, আমরারও তো একটা মেহনত আছে, আমরা নিজের চোখে যা দেখেছি আল্লাহর কুদরত, আল্লাহর সেই বিশাল জগৎ, এর একটু হিসাব আপনাদেরকে দেই, পরে আপনারা হিসাব করেন প্রথম আসমান কত দূর, দ্বিতীয় আসমান কত দূর, এরপরে সপ্তম আসমান কত দূর, পরে হিসাব করেন, আগে আমাদের হিসাবটা দেন। ঠিক আছে বলেন। শুনেন, আসমান যে কত দূর, আসমানের নিচে কি